চুয়াডাঙ্গার দর্শনা শুল্ক রেল স্টেশন দিয়ে ভারত থেকে ২,৪৫০ মেট্রিক টন চাল আমদানি করা হয়েছে। মঙ্গলবার রাত ৯:১৫টায় ভারতের গেদে রেল স্টেশন দিয়ে ৪২ ওয়াগন বোঝাই চাল দর্শনা রেল ইয়ার্ডে পৌঁছে। এ সময় ভারতের রেলওয়ের পরিচালক স্বাগতম বালাকে শুভেচ্ছা জানান দর্শনা C&F agent অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আতিয়ার রহমান হাবু। এ চাল খালাসে নিযুক্ত C&F agent Atiar Rahman Habu জানান, ঢাকা পুরানা পল্টনের Messrs Majumdar aggregate international limited এই চাল আমদানি করেছে। প্রতি মেট্রিক টন চালের ইনভয়েস মূল্য $৪৯০। কলকাতার ৭/১ লর্ড সিনহা রোডের সৌভিক এক্সপোর্ট লিমিটেড এ চাল রপ্তানি করেছে। দর্শনা আন্তর্জাতিক রেল স্টেশনের ম্যানেজার মির্জা কামরুল হক জানান, কাস্টমস পরীক্ষণ ও শুল্কায়নের পর এ চাল ঈশ্বরদী ও সিরাজগঞ্জে বুকিং হবে। সেখান থেকে ট্রাকযোগে আমদানিকারক চাল পরিবহন করবেন। উল্লেখ্য, ভারত থেকে ১,৫৯,০০০ মেট্রিক টন চাল আমদানি করবে Bangladesh সরকার। দর্শনা শুল্ক রেলওয়ে স্টেশন দিয়ে আজই এ চালের প্রথম চালান দেশে ঢুকল।
আমরা আশা করছি যে পর্যায়ক্রমে চাল Bangladesh ইন করবে এবং আমাদের প্রথম র্যাক আগামীকালকে আমরা কাস্টমস রিলিজ করে সিরাজগঞ্জ ঈশ্বরদী অভিমুখে বুক করব। ওখান থেকে বিভিন্ন পয়েন্টে ট্রাক যোগে যাবে।
চাল আসার কথা ছিল, আমরা আগেই জানতে পেরেছি। আজকে চাল আসলো। আজকে আসার পরেই আমরা এটা দিনের দিন ইন্টারচেঞ্জ পয়েন্টে আমাদের ক্লিয়ার করার কথা ছিল। আমরা দিনের দিন যত সম্ভব ভারতীয় রেল এবং Bangladesh রেলের উদ্যোগে, যৌথ উদ্যোগে এবং আমাদের কাস্টমস ইমিগ্রেশন ক্লিয়ার করার পরে আমরা যত সম্ভব চেষ্টা করেছি রাতের মধ্যে আমরা গাড়িটা ঢোকাতে চেষ্টা ফেলতে পেরেছি।